আজকে আমাদের আলজুমিরা হসপিটালে সকাল সকাল পাঁচটা বাবু হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। পাঁচটার মাঝে চারটাই ছেলে বাবু, একটা মেয়ে বাবু। এই বাবুটা হচ্ছে মেয়ে বাবু, মেয়ে বাবুটা হচ্ছে টাঙ্গাইলের থানাপাড়ার। বা লাস্ট সর্বশেষ বাবু হচ্ছে এটা, দুই কেজি নয়শো গ্রাম হয়েছে বাবু। আর এই বাবুটা এসেছে কক্সবাজার থেকে, এটাও ছেলে বাবু। এই বাবুর ওজন হচ্ছে তিন কেজি দুইশো গ্রাম। আলহামদুলিল্লাহ বাবু এবং বাবুর মা ভালো আছে। তারপরে এই বাবুটা এসেছে মির্জাপুর থেকে, এটা আমার অনেক পুরাতন পেশেন্ট। ওর ওর মার প্রথম বাবুটা আমার কাছে হয়েছে, দ্বিতীয় বাবু, ওরা দুজনেই আমার কাছে ট্রিটমেন্ট করে হয়েছে আল্লাহর রহমতে। বাচ্চা এবং বাচ্চার মার খুবই ভালো আছে। রাহিমার বাবু এটা। তো রাহিমা আসলে আমার অনেক পুরাতন পেশেন্ট, অনেক আগে থেকে আমাকে দেখায়। আর এই বাবুটা হচ্ছে, বাবুর বাড়ি জানি কোথায়?
মির্জাপুর।
মির্জাপুর। এই বাবুর বাড়িও মির্জাপুর, আর এই বাবুর বাড়ি
টাঙ্গাইলে।
টাঙ্গাইলেই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সবগুলো বাবু ভালো আছে, চারটা ছেলে বাবু, একটা মেয়ে বাবু। আজকে বাড়ির লোকজন খুব ভালো ছিল। সব থেকে বড় কথা কি, থানাপাড়ার যেটা কথা বলতে যাচ্ছি, এর এর মা কিন্তু পানি ভেঙে আসছিল এবং হিউজ পানি ভাঙছে অনেক, মানে একদম সিভিয়ার অলিগোহাইড্রোমিনাস। তো এই অবস্থায় আসলে আমি ওনাকে বললাম যে আপনি কি রিস্ক নেবেন? একটা ডাক্তার কি পুরোপুরি একা একা রিস্ক নিতে পারে বলেন? আপনি যদি রিস্ক নেন তাহলে আমিও রিস্ক নিব। উনি বললো হ্যাঁ ম্যাডাম চেষ্টা করেন। জাস্ট ওনার এই কথার বেস করে কিন্তু আমি ইন্ডাকশন দিই। কালকে রাত্রে বারোটা চল্লিশ ইন্ডাকশন দিই, আজকে কিন্তু ইনশাল্লাহ বারোটার মাঝেই হয়ে গেছে, তাই না? বারোটার মাঝেই হয়ে গেল। তো আলহামদুলিল্লাহ বাবু এবং বাবুর মা ভালো আছে। অনেক কষ্ট হয়েছে বাবুর মার, কিন্তু ভালো আছে এবং হয়েছে। যখন ইন্ডাকশন দেওয়ার পরে হয়ে যায় এরকম পানি ভাঙা পেশেন্টের, তখন আসলে খুব ভালো লাগে। আর পেশেন্টরা এত ভরসা করে, আল্লাহ যেন আমাদের উপরে আরো বেশি বেশি রহমত নাজিল করে, যাতে এইভাবে নর্মাল ডেলিভারি হয়ে যায় একটার পর একটা। কারণ আল্লাহ রহমত না করলে আসলে কোনোভাবে সম্ভব ছিল না। যেভাবে খারাপ হওয়ার চান্স ছিল, মানে যে রেশিও ছিল সেই রেশিও হিসাবে আমাদের এখানে বাচ্চা খারাপ হওয়ার সংখ্যা খুবই কম। আমাদের already four hundred plus normal delivery হয়ে গেছে এই চার মাসে। তো আলহামদুলিল্লাহ আসলে বলার মতো না। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিদিন চারটা পাঁচটা করে ডেলিভারি হচ্ছে, মাঝে মাঝে সাতটা হয়ে যাচ্ছে, কোনোদিন আটটাও হয়ে গেছে। তবে রবিবারে আমি দেখলাম যে সব থেকে বেশি ডেলিভারি হয়, রবিবারে এই যে অলরেডি পাঁচটা, বুঝতে পারছেন? তো যাই হোক, প্রত্যেকটা বাবু ভালো আছে, প্রত্যেকটা বাবুর জন্য দোয়া করবেন, যে যেখানে আছেন সেখান থেকে নর্মাল ডেলিভারির চেষ্টা করবেন। আর আমাদের আলজুমিরা হসপিটালের প্রত্যেকটা টিম মেম্বারের জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।